আপনি কি দায়িত্বে আছেন এটা একটু বলুন।
হ্যাঁ, আমি শাহ্ মখদুম, আমার নাম মোহাম্মদ জাফর আলী। আমি এখানে শাহ্ মখদুম হলের নিরাপত্তা প্রহরীতে আছি। আমার ডিউটি হলো সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত।
আপনার টোটাল কতজন আছেন এখানে?
আমাদের হলে এখন এখানে নিরাপত্তা প্রহরী পদে আছে চারজন মোট। তার মধ্যে হল ফান্ড থেকে একজন আছে, আর ঝাড়দার থেকে একজন আছে, আর আমি মাস্টার হলে আছি এবং আরেকজন আছে অ্যাডহক।
আচ্ছা,
এ দিয়ে মোট সর্বমোট চারজন।
আপনার এই যে আ- আগামীকালকে যে ঈদ উল ফিতর, এই এই উপলক্ষে আসলে আপনাদের প্রস্তুতি কেমন?
ইনশাআল্লাহ ভালো প্রস্তুতি আমাদের আছে এবং আমরা মোটামুটিভাবে সজাগ সব কিছু মানে নিয়ন্ত্রণের জন্য সব
এই যে ঈদের সময় যে আপনাদের যে ছুটি নাই, যে ফ্যামিলির সাথে যে সবাই ছুটি কাটায়।
হ্যাঁ, মাস্টারদের আসলে ছুটি নাই, কারণ মাস্টার কর্মচারী যদি ছুটি কাটায় সে তার ছুটি থেকে মাইনাস থেকে টাকা কাটা যাবে, এটা একটা ভালো একটা সমস্যা। আর একটা ব্যাপার হলো যে আমাদেরও দেখা যাচ্ছে ফ্যামিলির সঙ্গে সর্ব মানে সব কিছুর ঊর্ধ্বে হলো দায়িত্বটা, যে আমরা যে হলের এত বড় একটা হলে যে দায়িত্বে আছি সেটা পালন করার জন্য আমরা সবসময় নিয়োজিত থাকি। এরপরে হলো ফ্যামিলি। তো ফ্যামিলির সঙ্গে দেখা যাচ্ছে যে বাকি সময়টা যদি পাই তাহলে সে সময়টা আমরা ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর জন্য আমাদের জন্য ভালো হয়।